নমস্কার বন্ধুরা, কেয়া কথাতে আমি কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ এনেছি একটু বয়স্কদের জন্য। কই মাছ সবাই অনেক রকমের করে খান, পাতুরি, তেল ঝাল, বিভিন্ন রকমের ঝোলও কই মাছের হয়ে থাকে। আজ আমি নিয়ে এসেছি বেগুন ঝোল। বয়স্ক মানুষেরা আর বাচ্চারা এরা খেতে খুব পছন্দ করে। ঝাল হয় না, বেশি মশলাও নেই, অথচ খেতে খুব সুস্বাদু লাগে। একটু হালকার ওপরে হয় বটে, কিন্তু অসুস্থ মানুষের জন্য খুব সহজপাচ্য হয়। আসুন দেখে নেওয়া যাক। আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই আমি ভেজে নিচ্ছি। আজকে কিন্তু 5টা কই মাছ দিয়ে আমি বেগুন ঝোল করব, আর বাদবাকি কই মাছগুলো রেখে দেবো কালকের জন্যে। 5টা কই মাছ আমি ভাজতে দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা করে নিচ্ছি, আপনারা দেখে নিন। মাছ ভাজা হতে হতে 1 চামচ জিরে, ধনে এবং পানমৌরি একসাথে আমি বেটে নিলাম। একটা আলু বড় বড় পিস করে কেটে রেখেছিলাম। বেগুন কিন্তু আমি বেশি নিয়েছি, সমস্ত বেগুন আমাদের গাছের। একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাই ভাজতে দিয়ে দিলাম। আর দুটো লঙ্কা নিয়েছিলাম, সেটা এরকম ফোড়নের মতো করেই অল্প করে ভেজে নেব। অল্প পেঁয়াজ ভাজা হতে হতেই আলু দিয়ে দেব। এটাতে কোনো মশলাই খুব বেশি ভাজা হবে না, আলু বেগুন তো নয়ই, শুধু একটু নেড়ে নিচ্ছি। এই একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই দিয়ে দেব লবণ আর হলুদ। লবণটা দেবেন ঝোল, মাছ আর বেগুনের মতো করে, কারণ বেগুন একটু বেশি আছে সেভাবেই দিয়ে নেবেন। একটু কষানোর পরে, খুব বেশি কিন্তু কষাবেন না, একটু কষানোর পরেই দিয়ে দিচ্ছি মশলা। মশলাটাও একটু নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব। একটু নাড়াচাড়া করলেই শুকনো শুকনো হয়ে যাবে। এই সময় আমি দিয়ে দেব জল। আলু বেগুন সেদ্ধ হবে তো, তাই আমি 2 বাটি জল দিয়ে দিলাম। এক বাটি জলে হবে না, এক বাটি ঝোলই রাখতে হবে। তার জন্য আমি 2 বাটি জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। মিনিট 8-10 পরে আমি খুলে দেখলাম বেশ ফুটছে। আলু একটু দেখে নিতে হবে সেদ্ধ হয়ে গেছে কি না। আর এই সময় সমস্ত বেগুনগুলো দিয়ে দেব। সমস্ত বেগুন দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব, বেগুনটা একটু সেদ্ধ হয়ে যাক। বেগুনটা সেদ্ধ হয়ে গেছে কি না মিনিট 5 পরে এসে দেখলাম প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর ঢাকা দেব না, এই সময় আমি মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পর মিনিট 5 হাই হিটে রান্না করে নেব। 5 মিনিটের পর দেখা যাবে অনেকটাই ঝোল মরে গেছে। এই সময় একটা আলু ভেঙে আমি দেখে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। এই সময় বেশ সুন্দর গন্ধ বের হচ্ছে, কিন্তু আমি আলুটা দেখে নিয়েছি, আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে প্রায় কমপ্লিট। আমি নামিয়ে পরিবেশন করে দিলাম আলু বেগুন দিয়ে কই মাছের ঝোল। খেয়ে দেখুন, আর বয়স্ক মানুষদের দিককে খাওয়ান, বাচ্চাদেরও খাওয়াতে পারেন, তবে কাঁটা বেছে দেবেন কিন্তু।
এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। দেখা হবে আবার পরের রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।